Welcome students, Narayan Ghosh education চ্যানেলে তোমাদের স্বাগতম। চলেছি মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা দু হাজার ছাব্বিশের ভলিউম টু থেকে বাংলার মডেল ছয় এবং সাত নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, সন্ন্যাসী সারা বছর খেতেন একটি হরিতকি। পরেরটা গিরিশ মহাপাত্রের ট্যাঁকে পাওয়া গিয়েছিল একটি টাকা ও গন্ডা ছয়েক পয়সা। পরেরটা অদল বদল গল্পটি বাংলায় তর্জমা করেছেন অর্ঘ্যকুসুম দত্তগুপ্ত। পরের প্রশ্ন, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। পরের প্রশ্ন, সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? পদ্মাবতী। পরের প্রশ্ন, গান কোথায় কোথায় ঘুরবে? না নদীতে এবং দেশ গাঁয়ে। পরের প্রশ্ন, পালকের কলমের ইংরেজি নাম হচ্ছে কুইল। পরের প্রশ্ন, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চা একটি প্রধান বাধা হলো বাংলায় পারিভাষিক শব্দ কম। পরের প্রশ্ন, এক পাউন্ড সমান পঁচাত্তর টাকা। পরের প্রশ্ন, কলমে কায়স্থ চিনি নিম্নরেখ পদটি করণকারক। পরের প্রশ্ন, ক্রিয়াপদের সঙ্গে সম্পর্কহীন পদকে বলা হয় অকারক। পরের প্রশ্ন, যে সমাসে সমস্যমান পদ দুটির উভয় পদের বিশেষ্য এবং পরপদ হচ্ছে অর্থ প্রাধান্য থাকে তাকে বলা হয় কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, রাজপথ শব্দটির ব্যাসবাক্য হবে পথের রাজা। পরের প্রশ্ন, চলন্ত গাড়িতে উঠতে যেও না বাক্যটি সরল বাক্য। পরের প্রশ্ন, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে সরল বাক্যে। পরের প্রশ্ন, ঢাক বাজে এটি কোন বাচ্য? এটা কর্মকর্তৃবাচ্য। পরের প্রশ্ন, দ্বারা দিয়া ইত্যাদি অনুসর্গ ব্যবহার হয় কর্মবাচ্যে। চলে যাচ্ছি মডেল সাত। প্রথম প্রশ্ন শুধু একটাই জানা ছিল না, উত্তরটা হবে মানুষই গল্প লিখতে পারে। পরের প্রশ্ন, নকল পুলিশ সেজে হরিদা মাস্টারমশাইয়ের কাছ থেকে কত টাকা ঘুষ নিয়েছিল? আট আনা। পরের প্রশ্ন, নদের চাঁদ কত বছর স্টেশন মাস্টারি করেছেন? চার বছর। পরের প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি বাক্যাংশটি কবিতায় কবার আছে? দুবার। পরের প্রশ্ন, আদিম যুগের স্রষ্টার প্রতি স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? নিজের প্রতি। পরের প্রশ্ন, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? না প্রথম সর্গ। পরের প্রশ্ন, পণ্ডিতদের মতে কলমের দুনিয়ায় সত্যিকারের বিপ্লব ঘটিয়েছিল কোন পেন? না ফাউন্টেন পেন। এক দশমিক আটের প্রশ্নটি হলো, শ্রীপান্ত ছদ্মনামে লিখেছেন নিখিল সরকার। পরের প্রশ্ন, পিতলের চেয়ে হালকা ধাতু অ্যালুমিনিয়াম। পরের প্রশ্ন, ইসাবের মেজাজ চলে গেল, মেজাজ কোন কারক হবে? না কর্মকারক। পরের প্রশ্ন, যাকে দিয়ে কাজ করানো হয় সেটি হচ্ছে প্রযোজ্যকর্তা। পরের প্রশ্ন, সমাস শব্দের অর্থ সংক্ষেপ। পরের প্রশ্ন, ফেনাইয়ে ফেনাইলা কনক বলয় দূরে, কনক বলয় কোন সমাস বা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, আজকের দিনটা বেশ কাটলো গঠনগত দিক থেকে এটা হচ্ছে সরল বাক্য। পরের প্রশ্ন, আগামীকাল আমি গিয়েছিলাম এটি বাক্যের কোন শর্ত লঙ্ঘন করা হয়েছে? যোগ্যতা। পরের প্রশ্ন, বৃষ্টির দ্বারা আমার পায়ের দাগ ধৌত হইল এটি কোন বাচ্য? এটি কর্মবাচ্য। পরের প্রশ্ন অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, যে বাচ্যের বাচ্য পরিবর্তন অসম্ভব সেটা হচ্ছে কর্মকর্তৃবাচ্য। তো স্টুডেন্টস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের উপকার আসবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকে সুস্থ থাকবে।